ভাবুন তো, কোটি কোটি কিলোমিটার দূরের এক লাল নির্জীব গ্রহ, যেখানে কখনো মানুষ পা রাখেনি, সেই গ্রহের বুক থেকে এবার পৃথিবীতে আসছে এক মুঠো ধুলা, এক টুকরো পাথর। বিজ্ঞানীরা বলছেন, এই ছোট্ট কিছু নমুনা বদলে দিতে পারে আমাদের ভবিষ্যৎ, এমনকি পৃথিবীর বাইরে প্রাণের সম্ভাবনা। কিন্তু এই মিশনের পেছনে লুকিয়ে আছে কিছু ভয়াবহ আশঙ্কাও। চলুন জানি মার্স স্যাম্পল রিটার্ন মিশনের সেই অজানা বিস্ময়কর কাহিনী।
এই মিশনের নাম মার্স স্যাম্পল রিটার্ন মিশন। এটি এমন এক উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প যার মাধ্যমে মঙ্গল গ্রহ থেকে পাথর আর মাটির নমুনা সংগ্রহ করে পৃথিবীতে এনে বিশ্লেষণ করা হবে পৃথিবীর অত্যাধুনিক ল্যাবরেটরিতে। আমরা এতদিন মঙ্গলের ছবি দেখেছি, সেখানকার পাহাড়, গিরিখাত আর প্রাচীন নদীর চিহ্ন দেখা গেছে বিভিন্ন রোভার আর অরবিটারের মাধ্যমে। কিন্তু ছবি আর তথ্য দিয়েই কি সব বোঝা যায়? মঙ্গলের বুকে কি আদৌ কোনোদিন প্রাণের অস্তিত্ব ছিল? সেখানকার মাটিতে কি এমন কোনো রাসায়নিক সংকেত আছে যা আমাদের ইঙ্গিত দেয় প্রাণের উৎপত্তির দিকে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই বিজ্ঞানীরা ঠিক করেছেন এবার মঙ্গলের মাটি সরাসরি পৃথিবীতে এনে পরীক্ষা করতে হবে। নাসা ইতোমধ্যে মঙ্গলে পাঠিয়েছে পার্সিভারেন্স নামের একটি রোভার, যার কাজ হচ্ছে বিভিন্ন স্থান থেকে বেছে বেছে মাটি আর পাথরের টুকরো সংগ্রহ করা। এই নমুনাগুলো বিশেষ সিল করে রাখা হচ্ছে এমনভাবে, আর সেই কাজের জন্য প্রস্তুত করা হচ্ছে
মার্স অ্যাসেন্ট ভেহিকল, একটি ছোট রকেট যা ইতিহাসে প্রথমবারের মতো মঙ্গল থেকে উৎক্ষেপণ করবে কোনো বস্তুকে মহাশূন্যে। এরপর পৃথিবী থেকে আরেকটি মহাকাশযান যাবে, যার কাজ হবে সেই কক্ষপথে ঘুরে বেড়ানো নমুনাবাহী ক্যাপসুল সংগ্রহ করে পৃথিবীতে ফিরিয়ে আনা। পরিকল্পনা অনুযায়ী 2028 থেকে 2031 সালের মধ্যেই এই পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে।
এত বড় একটি মিশনে প্রশ্ন আসবেই, এটা কি বিপজ্জনক? সত্যিই তো আমরা জানি না সেই ধুলোর ভেতরে কোনো অজানা ভাইরাস বা ক্ষতিকর অণুজীব লুকিয়ে আছে কিনা। তাই পৃথিবীতে ফেরত আসার পর প্রতিটি নমুনা বায়োসেফটি লেভেল 4 ল্যাবরেটরিতে কড়া নিরাপত্তার মধ্যে বিশ্লেষণ করা হবে। এমনকি সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত না করে কোনোভাবেই নমুনা খোলা হবে না।
মার্স স্যাম্পল রিটার্ন মিশন শুধুই একটি গবেষণা নয়, এটি ভবিষ্যতের আন্তঃগ্রহ অভিযানের জন্য প্রযুক্তিগত প্রস্তুতি। বিজ্ঞানীরা শিখছেন কিভাবে এক গ্রহ থেকে আরেক গ্রহে নমুনা আনা যায় নিরাপদে, কিভাবে মহাকাশে জীববৈজ্ঞানিক প্রস্তুতিরা রক্ষা করে নতুন তথ্য সংগ্রহ করা যায়। এই অভিজ্ঞতাই ভবিষ্যতে মঙ্গলে মানুষের বসবাসের ভিত্তি করে দেবে।
শুধু বিজ্ঞানই নয়, এই অভিযানের সাথে যুক্ত হয়েছে প্রযুক্তি, আন্তর্জাতিক সহযোগিতা, এমনকি মানব সভ্যতার জানার তৃষ্ণা।
আজ যে রোবট নমুনা আনছে, একদিন সেই পথেই মানুষ যাবে। আর এই লাল ধুলোর প্রতিটি অণু পরমাণুর মধ্যেই হয়তো লুকিয়ে আছে কৃষির উপযোগিতা, খনিজের সম্ভার, এমনকি নতুন চিকিৎসা বা জ্বালানির সূত্র, যা মানবজাতির ভবিষ্যৎ বদলে দিতে পারে। মার্স স্যাম্পল রিটার্ন মিশনে অংশ নিচ্ছে শুধু নাসা নয়, European Space Agency, ESA, Lockheed মার্টিনের মতো প্রাইভেট প্রতিষ্ঠানও। ভবিষ্যতে এই মিশনে অংশ নিতে পারে জ্যাক্সা, জাপান, সিএসএ, কানাডা, এমনকি চীনের মতো দেশও। এই মিশনের খরচ হতে পারে প্রায় 7 বিলিয়ন মার্কিন ডলার, কিন্তু এর সুফল হতে পারে অমূল্য। যদি আমরা প্রমাণ পেয়ে যাই মঙ্গলে কোনো এক সময় অণুজীব পর্যায়ের প্রাণ ছিল, তাহলে সেটিই হতে পারে মহাবিশ্বে প্রাণের প্রসার সম্পর্কিত মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার। এই মিশনের আরেকটি বড় উদ্দেশ্য ভবিষ্যতে মানুষ যেন মঙ্গলে গিয়ে বসবাস করতে পারে সেই প্রস্তুতি নেওয়া। সেখানকার মাটি কৃষির উপযোগী কিনা, কতটা বিষাক্ত, সেখানকার বাতাসে কি কি উপাদান আছে, এসব বিশ্লেষণের মাধ্যমেই তৈরি হবে প্রথম মঙ্গল শহরের নকশা। মার্স স্যাম্পল রিটার্ন মিশন কেবল একটি অভিযান নয়, এটি একটি যুগান্তকারী পদক্ষেপ, যা প্রমাণ করে দেয় মানবজাতি আর শুধু পৃথিবীতে আটকে নেই। আমরা এখন অন্য গ্রহের মাটি হাতে নিয়ে বলছি, তুমি কে, তুমি কি করে তৈরি হলে? আপনি যদি এই ইতিহাসের সাক্ষী হতে চান, যদি জানার তৃষ্ণা থাকে আপনার মধ্যে, তাহলে চোখ রাখুন আমাদের আগামী ভিডিওতে, যেখানে আমরা জানব মঙ্গলের মাটিতে এখন পর্যন্ত কি কি চিহ্ন পাওয়া গেছে প্রাণের, আর মানুষ কবে পা রাখতে চলেছে লাল গ্রহের বুকে।